وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ ইবাদতের পরে তোমরা তোমরা মা বাবার খেদমত করো, তোমরা তোমরা মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সহিত ভালো ব্যবহার করো। কিন্তু আজকে এই জমিনের ভিতরে আমরা তাকাইয়া দেখলাম, এই জমিনের ভিতরে আমরা চাইয়া দেখলাম অনেক যুবক ছেলে পেলেরা আছে যারা বিয়ে শাদী করার পর ওই মায়ের সাথে ভালো আচরণ করে না, ওই বাবার সাথে ভালো আচরণ করে না, ওই মায়ের বুড়া বেটি দেখে, বাবার বুড়া বেটা দেখে। ও যুবক ভাইরা আমার, ভালো করে কান খুলে শুনে নেও, যে মায়ের তোমারে এই পৃথিবীর আলো বাতাস দেখাইতে, এই পৃথিবীর আলো বাতাস দেখাইতে তোমার মায় যে কি পরিমাণ কষ্ট করলো, ও যুবক ভাইরা আমার, ওই মা তোমার গর্ভের ভিতরে নিয়ে দশ মাস দশ দিন পর্যন্ত চলাফেরা করলেন। যে মায় যে মায় তোমারে আমারে গর্ভের ভিতরে নিয়ে মা রান্না বান্না সব কিছু করলেন, ঘরের সবাই রে খাওয়াইলেন, মায় তোমারে আমার পেটের ভিতরে নিয়ে মায় উঠান ঝাড়ু মারলেন, ঘর ঝাড়ু মারলেন, আবার বাসন হান্ডি সব কিছু দৌত করলেন, আবার ওইদিকে রান্না পাকাইলেন, ওইদিকে রান্না করিয়া তোমার আমার বাবা ভাই বোন সবাই খাওয়াইলেন, তোমার আমার গর্ভের ভিতরে নিয়া। ওই মার কি কষ্ট, মা যেই সময় খানির প্লেটটা নিয়া খানির মধ্যে বসলেন, তুমি আমি সন্তান ওই মায়ের গর্ভের ভিতরে ওই সময় এমন করে মাথা দিয়ে ধাক্কা মারলাম, ওই সময় মায়ের পেটের ব্যথা শুরু হয়। মায়ের ভাতের প্লেটটা রাখিয়া মা তখন উঠিয়ে চলে যায়। মা পিছনের দরওয়াজায় গিয়া ওই দরওয়াজায় হাত দিয়ে ধরে মা আস্তে আস্তে করে মার কান্নার আওয়াজ দিলেন। ওই সময় তোমার আমার দাদি নানিরা ওই মায়ের দ্বারে গিয়া বললেন, মা রে, তুই এখানে কান্দ, তুমি এখানে কান্দ, এখন তুমি ভাতের প্লেটটা উঠে রাখিয়া উঠিয়া আইলাই। তখন তোমার আমার মায়ের জবাব দেন, কিছু না মা, কিছু না, এমনিতে কান্না করিয়া। বলে, তাহলে তুমি ভাত কেন খাইলাই না, ভাত রাখিয়া কেন আইলাই? ওই সময় তোমার আমার মার চোখ দিয়া পানি জমিনে যায়, আর মায় ওই সময় ডাক দেয়, ওরে আম্মা জান, ও মা গো মা, আমি সবাই খানি খাওয়াইলাম, খানি খাওয়াই যেই সময় আমি বাতির প্লেটটা নিয়ে খানির মধ্যে বসলাম গো মা, আমার এমন পেটের ব্যথা শুরু হয়েছে, আমি ভাত এক লোকমা মুখ দিছি, দ্বিতীয় লোকমা আর মুখ দিতে পারি না, আমার পেটের ব্যথা শুরু হয়ে যায়, ওই পেটের ব্যথা আমি আর সহ্য করতে পারি না। এই বলে মার চোখ দিয়ে জমিনের ভিতরে পানি যায়। তখন তোমার আমার দাদি নানিরা ওই মায়ের বুঝায় না, বলেন তুমি আল্লাহকে ডাকো, আল্লাহরে ডাকো, আল্লাহরে কও, আর এই দুনিয়ার জমিনে কাউকে ডেকে লাভ হবে না, আল্লাহরে কও। এই সময় কালটা সবারই এক সময় আসে, সবারই হয়, তুমি টেনশন নিও না, ভয় নিও না, আমার আল্লাহরে ডাক দেও। ও যুবক ভাইরা আমার, এক পর্যায়ে তোমার আমার মার এমন হালাত হইল, মায় তোমার আমার আব্বারে ডাক দিয়ে বলেন, এই স্বামী আমার, আমি হয়তো এই পৃথিবীর জমিনে আর থাকবো না, কারণ আমার এই যে প্রসবের বেদনা আমি আর সহ্য করতে পারি না, আমি হয়তো আর এই জমিনে থাকতাম নাই। তোমার লগে এতদিন আমি চলাফেরা করছি, তোমার যেইভাবে খেদমত করার কথা ছিল, তোমার যেইভাবে তোমার খেদমত করার কথা ছিল, কথা শোনার কথা ছিল, তোমার এইভাবে আমি করতে পারি নাই গো স্বামী জান, আমার মাফ করে দিও, আমার মাফ করে দিও, আমার লগে দোয়া করিও। ওই সময় তোমার আমার আব্বা জানে মারে বুঝাই না, আল্লাহকে ডাক দিয়ে বলেন, হে মালিক, তুমি একমাত্র হেফাজতের মালিক, তুমি হেফাজত করো গো আল্লাহ। তোমার আমার মায় আল্লাহকে ডাক দেন গো আল্লাহ, আমার এই জমিন তুলে নেও, তারপরেও আমার এই সন্তানটারে তুমি জমিন থেকে নিও না। এই মায় তোমারে আমারে এত কষ্ট করে জমিনের আলো বাতাস দেখাইলেন। ও যুবক ভাইরা আমার, আজকে ওই মার কেন তুমি গালি দেও? ওই মায়ের সাথে কিভাবে তুমি খারাপ ব্যবহার করতে পারো? ওই মায়ের কিভাবে তুমি গালি গালাজ করতে পারো? ওই মায়ের জন্য তুমি খানি দিতে পারলাই না, ওই মায়ের জন্য তুমি ভালো কিছু দিতে পারলাই না, অথচ তুমি বাইরে পার্কে পার্কে গিয়ে হাজার হাজার টাকা তুমি উড়াইতে পারতাই, পার্কে পার্কে গিয়া তুমি হাজার টাকা উড়াইতে তুমি পারো, কিন্তু ওই মায়ের যদি চায় একটা শাড়ি, ওই ঈদের সময় আসলে একটা শাড়ি যদি মায়ে চায়, তুমি একটা শাড়ি ওই মায়ের দিতে পারো না। তোমার মতন সন্তান আমার মনে হয় মা বাবা এই জমিনও এই জমিনও তোমার আমার তোমার মতো সন্তান প্রসব দেওয়াটা মার ভুল হয়েছে, কথা বল ঠিক কিনা? দুস্থ করার বুজুর্গ হল, অতএব আল্লাহর ইবাদত।
করে ওই মায়ের খেদমত করব, ওই মায়ের সহিত ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব। মা বাবার সহিত রাগ হয়ে কথা বলবো না, মা বাবার সহিত নরম হয়ে কথা বলবো, ওই মাকে ভালোবাসবো, ওই বাবাকে ভালোবাসবো। দুস্থ করার বুজুর্গ হল, অতএব বান্দা তুমি যদি মা বাবারে বেজার করিয়া থাকো, আর যদি তুমি আল্লাহরা তুমি বাইতুল্লাহ শরীফ যদি হাজার বার তওয়াফ করো, আর যদি মক্কা মদিনার ইমাম হয়ে যাও, তোমার সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। নবীর সাহাবী যার নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আলকামা মার সহিত খারাপ ব্যবহার করেছিলেন। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বলছি। মার সহিত খারাপ ব্যবহার করার সময় ওনার মৃত্যুর সময় সরকার লাগছে, ওই সময় আলকামার জবান দিয়ে কলিমা জারি না। আমার নবীকে খবর দেওয়া হলো। আমার নবী আলকামার বাড়িতে এসে দেখলেন, মা বাড়িতে এসে ডাক দিলেন, মা আছেন? বলে হ্যাঁ মা আছেন। বলে মাকে এইদিকে বলো আসতে। তখন মা নবীর কাছে আসলেন। নবী বললেন, নবীকে ডাক, নবী ওই আলকামার মাকে ডাক দিয়ে বললেন, ও আলকামার মা, তোমার আলকামার ব্যবহার কেমন ছিল? ওই সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওই আলকামা তো আপনার প্রিয় সাহাবী, কিন্তু ওই আলকামার ব্যবহারটা বড় খারাপ ছিল গো নবী, ওই আলকামার ব্যবহারটা বড় খারাপ ছিল।